আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আত তাহমীদ মিডিয়ার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সদকায়ে জারিয়া হাসিলের উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো। যারা সবসময় ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে দিনের আলোতে তোমাকে মুখ লুকিয়ে থাকতে হয়। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। যে ধনীদের সাথে সম্পর্ক রাখে সে দুনিয়াদার। যে অহংকার নিয়ে কাজ করে আল্লাহ তাকে লাঞ্ছিত ও বঞ্চিত করে। যেখানে ধন সম্পদের পদচারণা ঘটে, হিংসা বিদ্বেষ আপনা আপনি সেখানে এসে হাজির হয়। তিনটি কাজ করলে মানুষের সাথে গাঢ় সম্পর্ক এবং আন্তরিক ভালোবাসা সৃষ্টি হয়। নাম্বার এক, কারো সাথে দেখা হলে প্রথমে নিজে সালাম দেওয়া। নাম্বার দুই, তাকে ভালো নামে ডাকা। নাম্বার তিন, মজলিসে তাকে সম্মান ও মর্যাদার স্থানে বসানো।